এ হচ্ছে কলিকালের মানুষের বড়ই দুর্ভাগ্য। কলিকালের মানুষদের অনেক দুর্ভাগ্য আছে, সৌভাগ্য আছে, কিন্তু মানুষ সেটা উপলব্ধি করতে পারে না, যেহেতু মানুষ হচ্ছে মন্দভাগা। এবং এই কলিকালের মানুষেরা হবে অভদ্র রুচি বিশিষ্ট। ভাগবতে ভবিষ্যৎবাণী করে বলা হয়েছে, কলিযুগের মানুষেরা অধিকাংশই তাদের ভদ্রতা বোধ থাকবে না এবং মানুষেরা অভদ্র রুচি বিশিষ্ট হবে। কলিকালের মানুষেরা আয়ু বিনষ্ট হয়ে যাবে অনাচার, ব্যভিচার, পাপাচার, অখাদ্য, অমেধ্য দ্রব্য ভোজন করতে করতে নিজেদের আয়ু ক্ষয় করবে। দিন রাত ইন্দ্রিয় তর্পণ, যথেচ্ছাচার ভোজন, যত্রতত্র ভোজন করে নিজের আয়ুর 12টা বাজিয়ে দেবে। তাই কলিকালের মানুষেরা অল্পায়ু হবে, মানুষের বুদ্ধি দিন দিন বিনষ্ট হয়ে যাবে।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর এখন বাজে 9:26 আমার মোবাইলে। ইতিমধ্যে গ্রামের মানুষ আপনাদের অনেকেই ঘুমিয়ে পড়েছে। এমনিতেই মানুষ ভগবানের কথা শুনতে আসতে চায় না, তাও যদি আবার এত রাত ধরে, গ্রামের মানুষ কখন ঘুমিয়ে পড়েছে, শহরে হলে নয় তো এখন সন্ধ্যা কেবল, আর তাও আপনাদের এলাকায় আজও সেই। এখন আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে আজ থেকে 20 বছর আগে যে বক্তৃতা দিয়েছিলাম সেই বক্তৃতা আপনাদেরকে শোনাতে হবে, কিন্তু আমরা তো 20 বছর সামনে এগিয়ে গেছি, আর আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে আপনারা 20 বছর পেছনেই রয়েছেন। এখন আমাদের সাথে আপনাদের খুব দৌড়াতে হবে, নইলে সাধু অকালে সকাল কেন পন্থে বহুদূর, আপনারা পৌঁছাতেই পারবেন না। যতদূর আপনাদের এখান থেকে যেতে হবে, এই পরন্ত বেলায় মধ্যকালীন গগনে উদিত সূর্য, সেই সময় যদি আপনি ওপারের যাত্রা শুরু করেন তবে আপনাকে মাঝ পথে হাঁপিয়ে যেতে হবে। সেই জন্য বেদে অমোঘ আহ্বান করা হয়েছে, যারাও যদি আপনারা বেদ অনেকে চোখে দেখেননি, সেই বেদেতে বলা হয়েছে উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরা নিবোধত। এখন জপ করবেন না, এখন জপ করবেন না, আমার কথা শুনবেন না, জপ করবেন। নাম গ্রহণে 10টা অপরাধ আছে, এটা একাদশতম হবে।
যদি নাম করতে হয় ভগবানের যে সংখ্যা নাম, সেটা বাড়িতে বসে যেখানে সেখানেই করতে পারবেন, কিন্তু ভাগবত আসরে যখন কথা চলবে, কীর্তনের আসরে, তখন সেটাই করা উচিত। কারণ আমাদের মন এমনিতেই চঞ্চল হি মনগতি, মন এমনিতেই চঞ্চল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওহো প্রভু যে কি বললো, হরে রাম হরে রাম রাম রাম, বেলাটা হয়ে রাতও হয়ে গেল, সেই 9টা শুরু হয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে রাম রাম হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ, এ আর নাম হবে না। নামাক্ষর বাহিরায় বটে নাম কভু নয়, সদাই নামে অপরাধ উপজয়। নামাভাসে অজামিল উদ্ধার হয়েছিলেন, কিন্তু নামে আপনার অমঙ্গল হতে পারে, নামে মঙ্গল হতে পারে, অমঙ্গল হতে পারে, নামে পাপ হতে পারে, সর্বপাপ বিনাশ হতে পারে, অপরাধ হতে পারে। পাপের বিনাশ বা পাপ ধ্বংস করা যায় নামের গুণে, কিন্তু যদি অপরাধ হয় তবে আর তা সম্ভব নয়। আর আপনারা গ্রামে গঞ্জে যারা মানুষ রয়েছেন তারা জানেনই না অপরাধ কাকে বলে আর পাপ কাকে বলে, এ দুটার পার্থক্য কি। সুতরাং আপনারা অপরাধ এবং পাপের পার্থক্যও বোঝেন না। আর প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা ঘুমানো পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়েও আপনারা পাপ করেন। এই জন্যে ভাগবত আসরে এসে জপ না করাই উত্তম হবে। তো যে কথা বলতেছিলাম, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরা নিবোধত, হে মনুষ্য সকল তোমরা জেগে ওঠো। এও কাপ এও কাপ এও কাপ। বৈষ্ণব আচার্যদের ভাষায় জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে, এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরিনাম মহামন্ত্র লও তোমরা মাগি। যদিও আচার্যদের নির্দেশ যে হরিনাম যেচে যেচে গ্রহণ করা উচিত, নিজেরাই ভগবানের ভক্তদের কাছে যাওয়া উচিত। আর এতটাই দুর্ভাগা জগতের মানুষ, ভগবানের ভক্তরা যদি আপনার ঘরের দরজাতেও যায় আপনি মুখ ফিরিয়ে বসে থাকেন। এ হচ্ছে কলিকালের মানুষের বড়ই দুর্ভাগ্য। কলিকালের মানুষদের অনেক দুর্ভাগ্য আছে, সৌভাগ্য আছে, কিন্তু মানুষ সেটা উপলব্ধি করতে পারে না, যেহেতু মানুষ হচ্ছে মন্দভাগা। এবং এই কলিকালের মানুষেরা হবে অভদ্র রুচি বিশিষ্ট। ভাগবতে ভবিষ্যৎবাণী করে বলা হয়েছে, কলিযুগের মানুষেরা অধিকাংশই তাদের ভদ্রতা বোধ থাকবে না এবং মানুষেরা অভদ্র রুচি বিশিষ্ট হবে। কলিকালের মানুষেরা আয়ু বিনষ্ট হয়ে যাবে অনাচার, ব্যভিচার, পাপাচার, অখাদ্য, অমেধ্য দ্রব্য ভোজন করতে করতে নিজেদের আয়ু ক্ষয় করবে। দিন রাত ইন্দ্রিয় তর্পণ, যথেচ্ছাচার ভোজন, যত্রতত্র ভোজন করে নিজের আয়ুর 12টা বাজিয়ে দেবে। তাই কলিকালের মানুষেরা অল্পায়ু হবে, মানুষের বুদ্ধি দিন দিন বিনষ্ট হয়ে যাবে। কারণ মানুষের বুদ্ধি হচ্ছে বহু শাখা বিশিষ্ট। মন অনেক কথা বলবে আর বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারবে না, মনকে নিয়ন্ত্রণ করতে পারবে না, বুদ্ধি দুটাই বিভ্রান্ত হয়ে যাবে, কি করবে কি করবে না। এইভাবে কলিযুগের মানুষেরা বড়ই উচ্ছন্নে যাবে। প্রথমত কলিযুগের মানুষেরা মন্দভাগা, দ্বিতীয়ত কলিযুগের মানুষেরা বহুকাল ধরে বাঁচবে না, তৃতীয়ত কলিকালের মানুষেরা অনাচার ব্যভিচার করবে, সাধুদের কথা শুনতে চাইবে না, নিজেরাও সাধু হতে চাবে না, গলের মালা হবে বড়ই জ্বালা। কলিকালের মানুষেরা পাপাচারে লিপ্ত হবে। মায়েদের মাথায় অনেক বুদ্ধি হবে। বিবাহের পর মায়েরা স্বামীর ঘরে যাবে আর স্বামীকে অনেক বুদ্ধি যোগান দেবে, বাপের বাড়ি থেকে আমদানি করবে, আর বুদ্ধির তোরে স্বামীর মাথাটা নষ্ট করে দেবে, আর স্বামীও বউয়ের বশীভূত হয়ে যাবে। ফলে একই পিতার সন্তান পাঁচজন একই সঙ্গে প্রতিপালিত হবে, একই বিছানায় পাঁচ ভ্রাতা ঘুমাবে, কিন্তু বিবাহের পর কেবল দেওয়ালের ভাগ হবে না, দেওয়ালের পার্টিশন হবে না, ঘরে ঘরে মনেরও পার্টিশন হয়ে যাবে। অধিকাংশ ভাই বোনেরা এক জায়গায় থাকবে না। এক পিতামাতাই কলিকালে পাঁচ সন্তান সন্ততিকে প্রতিষ্ঠিত করে ভরণ পোষণ চালিয়ে যাবে, কিন্তু পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন ওই কুলাঙ্গার পাঁচ পুত্র মিলে এক অভাগা পিতামাতার ভরণ পোষণ চালাতে ব্যর্থ হয়ে যাবে। নিজের বিবাহিত সুন্দরী স্ত্রীকে নিয়ে শহরে জীবনযাপন করবে, অভাগা পিতামাতা তখনও চুলায় আগুন জ্বালিয়ে রান্না করে খেতে হবে। একটা বৌমার হাতে ভাত খাওয়ার কপালে জুটবে না, ছেলেরা তো খাওয়াবেই না, যদিও এই দায়িত্বটা ছিল ছেলেদের খাওয়ানো বাবা মাকে। পরের ঘরের মেয়েকে এনে দাসী বানাবে। মায়েরা ধীরে ধীরে অবাধ্য হবে, স্বামীরাও অবাধ্য হয়ে যাবে বউয়ের। মায়েদের মাথায় কীটাতি পোকা জন্মাবে।
পোকা জন্মাবে মায়েদের মাথায়। পোকা বোঝেন তো মাগো, উকুন আছে? উকুন মাথায় কার কার মাথায় উকুন আছে মা? দেখি আছে মাথায় উকুন? নাই মা, মাথায় উকুন আছে? আছে? কারো তো আছে নাকি? কে মামনি আছে? কারো তো আছে। এটা আজ থেকে হাজার হাজার বছর আগে ব্যাসদেব বলেছেন, কলিকালে মা ডান দিকে যাও, ডান দিকে যান, হ্যাঁ যান, মায়েদের ওখানে যান, কখনোই বাবাদের পেছনে বসবেন না। মায়েরা মায়েদের সঙ্গে বসবেন, বাবারা বাবা। আর চরণগুলো ওখানেই থাক না মা, যেহেতু বাবারা এইদিকে আছে, মায়েদের চরণকে নিয়ে পালাবে, নিয়ে যাবে তো নিজের মনে করে কেউ যদি নিয়ে যায় যাক, আচ্ছা যান। এইভাবে উকুন জন্মাবে মায়েদের মাথায়। আর মায়েরা স্বামী যখন বলবে যাও এই কাজ করো বউ, খুব তাড়াতাড়ি কাজ করো, বউ কি করবে? স্বামীর কথা না শুনে মাথা চুলকাতে শুরু করবে, কেন মাথায় তো পোকা আছে, উকুন। এইবার চুলকাতে চুলকাতে দেখবে যে বউ এখনোই কাছে, এখনো কাজ করছে না, কাজে যাচ্ছে না। আরে বউ এখনো যে এখানে আছে, যাও। আগে তো এক হাতে চুলকাইছিল মা, দ্বিতীয়বার যখন বলবে তখন দু হাতে চুলকাবে। চুলকাতে চুলকাতে স্বামীর কথা অবহেলা করবে। আর স্বামীর কথা অবহেলা করলে স্বামী দেখবে আমার বউ অবাধ্য, মাথা চুলকাতেই ব্যস্ত, এই বউ দিয়ে আর সংসার চলবে না। স্বামী আর একটা বিয়ে করবে। ফলে যখন স্বামী দেখবে, বউ দেখবে যে স্বামী আর একটা বউ নিয়ে এসেছে, সতীন নিয়ে এসেছে, বউ তখন বলবে যে তুমি যদি স্বামী বউ আনতে পারো তা আমি স্বামী আনতে পারবো না। এরপর বউও বিবাহ করবে। এইভাবে সংসার উচ্ছন্নে যাবে। ধীরে ধীরে এই পরিণতি হবে। ছেলেরা বাবা মার অনুমতি ছাড়াই, মেয়েরা বাবা মার অনুমতি ছাড়াই বিয়েতে বসবে। বিয়ের পর শ্বশুর হবে বাবা, শাশুড়ি হবে মা, জন্মদাতা পিতামাতাকে ভুলে যাবে। শালি হবে বোন, নিজের বোনকে ভুলে যাবে। এইভাবে সংসার বড়ই বিপদগ্রস্ত অবস্থায় পতিত হবে। এমত অবস্থায় কলিকালের মানুষেরা বড় উচ্ছৃঙ্খল হয়ে যাবে, সমাজের মানুষেরা অত্যন্ত ক্রুয়েল হয়ে যাবে। In the age of cruel, যুগটাই ঝগড়ার যুগ, কলহের যুগ। সামান্য কারণে অকারণে মানুষেরা ঝগড়া বিবাদে লিপ্ত হবে, ফলে সব জায়গায় গণ্ডগোল লাগবে। আমার একটা ভগবানের সিরিয়াল বই আছে, তা সেইখানে ভূমিকাতে লেখা আছে দুর্গাপূজায় গণ্ডগোল, হরিবাসরে হট্টগোল, পূজা পার্বণে হ্যাঁ দলাদলি ঠেলা ঠেলি।
এক জায়গায় এরকম ভাগবত অনুষ্ঠানে গিয়েছি, তো পাশের আরেক বাড়িতে আরেক ভাগবত অনুষ্ঠান, মাইকগুলা এরা দিয়েছে ওই ভাগবত অনুষ্ঠানের দিকে, আর ওরা ওদের মাইকটা দিয়েছে এই ভাগবত অনুষ্ঠানের দিকে। ফলে আমার কথা ওরা শুনবে না ওদের কথা ওখানকার শ্রোতারা বা এদিকে লোক শুনবে। আমি ওখানেই ভাগবত পাঠ বন্ধ করে বলেছি, আপনারা নিজেদের মীমাংসা করুন। দুই জায়গায় এক নাম কির্তন, দুই জায়গায় ভাগবত পাঠ। আমরা হিন্দু মানুষেরা গোলমাল করতে বড়ই ব্যস্ত। যদি দ্বন্দ্ব সংঘাতের জন্য পুরস্কার দেওয়া হয় তবে হিন্দু মানুষেরাই প্রথম পুরস্কার পাবে, বিশেষ করে দলাদলি ঠেলাঠেলির জন্য। কারণ এই যুগটা কলিযুগ, কলহের যুগ। এমনকি আমার গুরু মহারাজকে প্রশ্ন করা হয়েছিল, যদি ওই কলিকালের মানুষেরা চারটি বিধিনিষেধ পালন করার মধ্য দিয়ে মহাপ্রভু শ্রী গৌরাঙ্গের চরণে আশ্রয় নিয়ে গীতার আদর্শে নিজেদের জীবন যাপন করেন, তাহলেও কি কলি ঘাড়ে ভর করবে? উত্তরে গুরু মহারাজ বলেছিলেন, হ্যাঁ, তবেও কলি ঘাড়ে বসবে। সাধু হওয়ার পরেও যদি কেউ গোলমাল করে, ঝগড়া বিবাদ করে, তাহলে ঝগড়ার মধ্য দিয়ে আপনার হৃদয়ে কলি ঢুকবে। আপনি হয়তো প্রসাদ খাচ্ছেন, ষোলোমালা জপ করছেন, মঙ্গল আরতি করছেন, সাধু মানুষ, কিন্তু আপনি সাধু হয়েও যদি ঝগড়া করেন আপনাকেও কলি ছাড়বে না। কারণ কলির কাজ হচ্ছে এই জগতের মানুষকে বিমোহিত করা। তা সুতরাং যারা ভক্ত তারাই নিরাপদ নয়, আর যারা আপনারা ভক্ত নন কি করে নিরাপদ থাকবেন? সুতরাং সংসার তো বনিবনা হবে না, সব জায়গায় গোলমাল শুরু হয়ে যাবে। অন্নপ্রাশনে গোলমাল হবে, বিবাহেতে গোলমাল হবে, শ্রাদ্ধে ভূতের বাপের 14 গোষ্ঠীর পিণ্ড দানেতেও গোলমাল। কোনো জায়গায় ঠিক করতে পারবেন না যতদিন পর্যন্ত আপনারা চৈতন্য চরণে আশ্রয় নিয়ে ভগবান শ্রী গোবিন্দের ভক্ত না হচ্ছেন। এ তো গেল সংক্ষিপ্তভাবে কলিযুগের ভয়ঙ্কর রূপের বর্ণনা। কলিকালের মানুষেরা এতটাই চরিত্রহীন এবং নীচ হয়ে যাবে, তারা ক্ষুধার্ত হলে যেখানে পাবে যা পাবে তাই খাবে। আজ থেকে হাজার হাজার বছর পূর্বে যখন হোটেল তৈরি হয়নি, সেই কালেতেই ব্যাসদেব পুরাণে উল্লেখ করেছেন কলিকালের মানুষের খাদ্যের বিচার এতটাই নিচে নেমে যাবে, তারা ক্ষুধা লাগলে হোটেলে গিয়ে খাবে, যেটাকে শাস্ত্রে বলা হয়েছে গণান্ন ভোজন।
যে সমস্ত মানুষেরা আপনারা যদি হোটেলে খান, হোটেলের যে কোনো খাবার খান, আপনি যতই হরিবাসরে আসুন, যতই কীর্তনের বাসরে আসুন, যতই এসে ধুলায় গড়াগড়ি দিয়ে লুটিয়ে পড়ুন, আপনার কোনো কাজ হবে না ওই কান্নাকাটি। এই জগতের মানুষ তিন জায়গায় গিয়ে কাঁদে, ভগবানকে ভালোবেসে কাঁদে এমন লক্ষ লক্ষ মানুষের মধ্যে হয়তো মনুষ্যানাং সহস্রেষু দুই একজন পাওয়া যাবে। অধিকাংশ মানুষ তিনটি কারণে কাঁদে। আর এই কান্নার বৈরাগ্য তিন প্রকার। কি কি কান্নার বৈরাগ্য? মায়েরা যখন প্রসব বেদনা অনুভব করে আর ভাবে যে এই বাচ্চাটা হলে আর বাচ্চা নেব না, পেটে যত যন্ত্রণা এত মাস ধরে গর্ভে ধারণ করে আছে, কিন্তু ওই বাচ্চাটা যখন আধো আধো বলি শেখে বড় হয়ে যায়, ওগো আরেকটা নেই, প্রসব বেদনায় প্রতিজ্ঞা করে আর বাচ্চা নেব না, এটাকে বলে প্রসূতি বৈরাগ্য। হরিবাসরে কীর্তনের আসরে সাধুর কথা, সাধু মুখে হরিকথা কৃষ্ণ গাথা শ্রবণ করে তারা ভাবেন হরিবোল হরিবোল হরিবোল, এই জগতে আর কিচ্ছু নেই, কেবল কবে সাধুর চরণ ধুলি লাগবে মোড় গায়ে, ফিরে গিয়ে সংসার সাধন ভজন ছাড়া আর কিচ্ছু করব না, ওই সব পোড়ামুখ সংসারে ছাই দিয়ে কেবল গোবিন্দের ভজনা করব। হরিবাসরে এসে যে কান্নাকাটি করেন, কোলাকুলি গড়াগড়ি জড়াজড়ি ধরাধরি করেন, এই বৈরাগ্য হচ্ছে ফল্গু বৈরাগ্য। ফলে এই বৈরাগ্য যতক্ষণ ভাগবত আসরে আপনারা অবস্থান করেন, যতক্ষণ কীর্তন চলে, ততক্ষণ ভাবে আপনারা একেবারে ভাবুক সেজে, ওরে বাবা কাঁদতে তো আর পয়সা লাগে না, কেঁদে দিলাম। কিন্তু গেটের বাইরে যাওয়ার সাথে সাথেই হোটেলের ভিতরে ঢুকে দে দম সুকটান, গৌর নেশা লাগলে পরে নয়ন দুটি ঝরে, সে নেশা লাগলে কি আর ছাড়ে? এত কান্নাকাটি করলেন, এত বছরের পর বছর হরিবাসরে গিয়ে লুটিয়ে পড়লেন, কিন্তু বাড়িতে গিয়ে তথই বচ, যেমনটা ছিলেন তেমনটাই থাকলেন। এ হচ্ছে ফল্গু বৈরাগ্য, হরিবাসরে এসে কীর্তনের আসরে কান্নাকাটি করাটা। আরেকটা বৈরাগ্য আছে, সেইটি শ্মশান বৈরাগ্য।
আজ কিংবা শতেক বর্ষ পরে মরণকে বরণ করতে হবে। জগতের মানুষ সবাই একটা জিনিস জানেন, যেটা হচ্ছে আমরা একদিন মরব। কিন্তু একটা জিনিস এ জগতের কেউ জানে না, সাধুরাও জানে না, জানি না মা জননী জানে নাকি, কেউ জানে না। সবাই জানে আমরা মরব, কিন্তু কেউ জানে না আমরা কবে মরব। একদিন মরতে হবে, আর যেদিন মরবেন যাওয়ার বেলায় যেতে হবে খালি শূন্য হাতে, খালি হাতে একা পথে বিদায় করে দেবে। আমরা মায়ের গর্ভে যেভাবে মুষ্টিবদ্ধ হাত নিয়ে নগ্ন বেশে এসেছিলাম, বাজারে গিয়ে জীবনে যেই মানুষ কোনোদিন যে কাপড় কেনে না, এমন চিরবিদায়ের কাপড় দিয়ে আপনাকে বিদায় দিয়ে দেবে। আচ্ছা বাবা, যেই কাপড় দিয়ে শ্মশানে নিয়ে যায়, ওই কাপড় কি দোকানে গিয়ে কেউ কেনে? হ্যাঁ, মৃত্যুর জন্য, মৃত ব্যক্তিকে সাজানোর জন্য যে কাপড় কিনে নিয়ে আসা হয়, ওই মরণের কাপড় কি জীবদ্দশায় কেউ এনে বাড়িতে পড়ে? এত বড় লোক, এত টাকা পয়সা, দম্ভ অহংকার, জীবন যৌবন, অর্থ সম্পদ সব যাদের নিয়ে এতদিন খেটে খেটে কেটে কেটে দিলেন সারাটি জনম, মৃত্যুর দিন বুঝতে পারবেন এতদিন যাদের পেছনে আপনি গাধা খাটুনি খেটেছেন সব বৃথা। ওদিন আর আপনার সাথে কেউ যাবে না। দেখতে পাবেন শ্মশান পর্যন্ত আপনার শ্মশান বন্ধুরা যাবে, কিন্তু আপনাকে একা রেখে সবাই ফিরে আসবে। আপনি বাড়িতে থাকবেন মাত্র 12 দিন, আর অনন্তকালের জন্য আপনাকে সেই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কোথায় যাবেন কিচ্ছু জানেন না। মরে গেলে পুড়ে ছাই, আর কোনো জীবন নাই। অতএব বেঁচে আছো, খাওয়া দাওয়া ফুর্তি কর। এই হচ্ছে আমাদের ভোগ সম্প্রদায়ের জীবন। মরে গেলেন, শ্মশানে নিয়ে যাওয়া হলো। যদি কেউ না গিয়ে থাকেন, এরপর যদি গ্রামের কেউ মারা যায়, আপনারা শ্মশানে যাবেন, গিয়ে লাশ পোড়ানো পর্যন্ত অপেক্ষা করবেন। আর যখন লাশ পোড়াবে, তার দিকে তাকিয়ে তাকিয়ে দেখবেন কিভাবে আগুনে জলে গলে পড়ে যাচ্ছে।
আর তা দেখে আপনার হৃদয় এক ভক্তির উদয় হবে, এক বৈরাগ্যের উদয় হবে। আহা, একদিন তো আমাকেও এই জায়গাতেই আসতে হবে। একটা ভাবের উদয়, বৈরাগ্যের উদয় হবে। এই বৈরাগ্য হচ্ছে শ্মশান বৈরাগ্য। বাড়িতে ফেরার পরে শ্রাদ্ধামাধ্য হয়ে শেষ হয়ে গেলেই তো যাক, যে মরে গেছে মরে গেছে, আমি তো বেঁচে আছি। নিজের কাঁধে করে বাবাকে শ্মশানে রেখে এলেন, নিজের চোখের সামনে স্বামীকে বিদায় দিলেন, বউকে ছেড়ে বউকে বিদায় দিলেন, পুত্র কন্যাকে হারালেন। আর নিজে যতদিন বেঁচে আছেন ভাবছেন যাক আমি বেঁচে আছি। এই সমস্ত নির্বোধ ব্যক্তি যারা মৃত্যুকে ভুলে গিয়ে পরকালের কথা না ভেবে নিজের জীবনটাকে যথেচ্ছ ভোগ করছে, এরা ঠিক কসাইখানার ছাগল গরুর মতো। যেমন অনেক ছাগল গরু বাঁধা থাকে, আর কসাই যিনি জল্লাদ, ওগুলো একটার পর একটা কাটে, চামড়া ছুলে মাংস বিক্রি করে। ছাগলগুলো সারি সারি বাঁধা থাকে, ওদেরকে যদি আপনারা ঘাস পাতা গাছ পাতা খেতে দেন, ওরা নির্বিঘ্নে খাবে। ওরা জানে না যে এরপর ওর মাংস বিক্রি করা শেষ হলে আমাকেও গলা ঝুলিয়ে কাটবে, গলা কেটে আমার মাংস বিক্রি করা হবে। এরা জানতে পারে না, বুঝতে পারে না। আপনার চোখের সামনে আপনার সব চলে গেল, আপনিও যাবেন, কিন্তু আপনি নিশ্চিত মৃত্যুকে ভুলে গেছেন।